Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নম্বর 12। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা প্রথমে যে প্রশ্নগুলো দেখবে নিজেরা চেষ্টা করবে, তারপরে উত্তরগুলো তোমরা দেখবে। কারণ দেখো, তুমি যদি নিজে চেষ্টা না করো তাহলে তোমার যে ক্যাপাবিলিটি, হঠাৎ করে একটা আননোন কোয়েশ্চেন যদি তোমাকে করে তাহলে বলার তোমার মধ্যে দক্ষতা আছে কিনা সেটা যাচাই করতে পারবে। তাহলে তুমি প্রথমে প্রশ্নগুলো দেখবে, উত্তরগুলো একটু দেখবে, কিন্তু নিজের মতো করে মডিফাই করবে। দেখো, তোমরা যদি আমাদের প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হতে চাও তাহলে রেজিস্ট্রেশন ফি রয়েছে 500 টাকা এবং মান্থলি রয়েছে 50 টাকা। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তুমি প্রাইমারি জয় ব্যাচ বলে লিখো, তাহলে কিন্তু ভর্তি নেওয়া হবে। এছাড়া প্রাইমারি ইন্টারভিউর জন্য 3টে হার্ড কপি বই রয়েছে। শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, আমি শেষ পর্যন্ত এক্সপ্লেন করছি বিষয়টি। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, যদি কোনো শিশু আপনার সঙ্গে দুর্ব্যবহার করে অর্থাৎ খারাপ ব্যবহার করে আপনি কি করবেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এর মধ্যে 2014, 17 এবং 22-এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি অ্যাড করেছি। কোনগুলো 17, 22 সেগুলো কিন্তু মিক্সড রয়েছে, এগুলো বলা পসিবল নয়। আমাদের যে বইটি রয়েছে প্রাইমারি ইন্টারভিউ মাস্টার বুক, তার মধ্যে কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে গুছিয়ে লেখা আছে। যদি কোনো শিশু আপনার সঙ্গে দুর্ব্যবহার করে আপনি কি করবেন? শান্তভাবে পরিস্থিতি আমি সামাল দেব, নিয়ন্ত্রণ করব। শিশুটিকে আলাদা করে ডেকে নিয়ে তার সমস্যার কথা শুনবো, তাকে বুঝিয়ে বলবো যে এই ধরনের ব্যবহার করা ঠিক নয় এবং ভালোভাবে মিশলে সবাই তোমাকে অনেক পছন্দ করবে এবং ভালো বলবে। তারপরে প্রশ্ন, ক্লাসরুমে পড়ানোর সময় শিশুদের মধ্যে কৌতূহল ও বোধশক্তি বাড়ানোর জন্য কি কি করবেন? ছোট ছোট গল্প, উদাহরণ, প্রশ্নোত্তরের মাধ্যমে শেখাবো, ছবি, চার্ট, মডেল ব্যবহার করব, যেটাকে TLM বলা হয়, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। এই টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের মধ্যেই পড়ছে, যা 3টে ভাগ রয়েছে বলেছিলাম, আগের ভিডিওতে করিয়েছি, অবশ্যই ভিডিওগুলো দেখবে। শিশুদেরকে প্রশ্ন করতে উৎসাহিত করবো এবং গ্রুপে কাজ করাবো। গ্রুপে কাজ করাটা খুবই ইম্পর্টেন্ট, এর মধ্যে অনেক কিছু শিশুদের মধ্যে জাগ্রত হয়। তারপরে শিশুদের নীতি নৈতিকতা শেখানোর জন্য গল্প বলা কেন প্রয়োজন? দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। শিশুদের নীতি নৈতিকতা শেখানোর জন্য গল্প বলাটা কেন প্রয়োজন রয়েছে? তোমরা যারা গল্প বইগুলো লিখতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। গল্প শিশুদের মনকে ছুঁয়ে যায়, গল্পের মাধ্যমে তারা ভালো মন্দ বোঝে, সহানুভূতিশীল ও দায়িত্বশীল হয়, কঠিন বিষয়ও সহজে শিখতে পারে। কারণ ছোটো বাচ্চারা গল্প শুনতে খুব পছন্দ করে। তাই তুমি যদি খুব ভালো গল্প বলতে পারো তাহলে তুমি একজন ভালো শিক্ষকের ক্যাটাগরিতেও পড়ছো। বেশ, তারপর দেখো, প্রাইভেট স্কুলগুলোতে ব্যাঙের ছাতার মতো শিক্ষার্থী বাড়ছে কেন? প্রাইভেট স্কুলগুলোতে ব্যাঙের ছাতার মতো শিক্ষার্থী বাড়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে ইম্পর্টেন্ট যে কারণটা সেটা বলি। কারণ অনেক অভিভাবক মনে করেন প্রাইভেট স্কুলগুলো ভালো সুযোগ সুবিধা দেয়, ইংরেজি শেখার প্রতি বেশি যত্নশীল এবং সুবিধা দেয় এবং বাচ্চাদের একটা ডিসিপ্লিনের মধ্যে রাখে। কিন্তু সরকারি স্কুলে দিনকে দিন সেই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু কমে কমে আসছে। তার জন্য অভিভাবকরা মনে করছেন প্রাইভেট স্কুলে পড়ালেই আমার ছেলেমেয়েরা বেশি ভালো শিখবে এবং ভালো ভদ্র ডিসিপ্লিন হতে পারবে। প্রশ্ন তোমাকে করবে যে আপনার যদি কোনো ছেলেমেয়ে হয় তাহলে আপনি কি প্রাইভেট স্কুলে পড়াবেন? তখন তোমাকে অবশ্যই বলতে হবে যে না। তার কারণ হচ্ছে আমি বিশ্বাস করি যে না, সরকারি স্কুলগুলো এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি যে প্রাইভেট স্কুলে পড়াতে হবে। যদি সরকার ঠিকঠাকভাবে এই স্কুলগুলোকে দেখে এবং শিক্ষকরা যদি খুব সুন্দরভাবে ক্লাস নেয় আধুনিক পদ্ধতিতে, তাহলে অবশ্যই সরকারি স্কুলেও আগের মতো স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে। আর এখানে উন্নত প্রজেক্টার, TLM, videography সমস্ত কিছুর মাধ্যমে পড়াতে হবে। ইংরেজির দিকেও নজর দিতে হবে, অভিভাবকরা ইংরেজি স্কুলের দিকে ঝুঁকে না যায়, এটার সমাধান রয়েছে। তাই আমি চাইবো আমার বাচ্চাদেরকে সরকারি স্কুলে পড়ানো, কারণ আমার আশা আছে একদিন আমি নিজের চেষ্টায়ও কিছুটা উন্নত করতে পারবো। বেশ, তাহলে এইভাবে তোমাকে বলতে হবে। অর্থাৎ তোমাকে যে প্রশ্নটা করা হবে প্রশ্নের উত্তরে যেন মন থেকে আসে, যে তুমি মন থেকে বলছো। মন থেকে যখন বলবে চোখে মুখে একটা রিফ্লেক্ট অবশ্যই আসে, আর তুমি যখন মুখস্থ করে বলবে তখন একটা আলাদা রিফ্লেক্ট আসে, ওনারা বুঝতে পারে। বেশ, তারপরে দেখো, শিশুদেরকে সৃজনশীল, ভদ্র, সামাজিক দায়িত্বশীল তৈরি করার জন্য আপনি কি কি করবেন? নিজে তাদের জন্য উদাহরণ হব, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। তুমি যদি নিজে উদাহরণ না হতে পারো তাহলে কী করে হবে? তার কারণ শিশুরা অনুকরণ করে শেখে। শিশুরা যেহেতু অনুকরণ করে শেখে, তাই তোমাকে নিজেকে ওদের রোল মডেল হতে হবে। তাদের ভালো ব্যবহার, শৃঙ্খলা শেখাতে হবে, সহপাঠী ও সমাজের প্রতি দায়িত্বশীল হতে শেখাবো, ভালো কাজের জন্য প্রশংসা করব। প্রশংসাটা খুব ইম্পর্টেন্ট। যদি কোনো শিশু পড়াশোনা করতে না চায় আপনি কি করবেন? তার সমস্যাটি বুঝে নেব, তার সমস্যাটি বুঝবো যে কেন সে পড়াশোনা করছে না, হয়তো ভয় করছে কিংবা সে বুঝতে পারছে না। এই যে কারণগুলো রয়েছে এগুলো আমি ভালো করে বোঝার চেষ্টা করব। ধীরে ধীরে তাকে সাহস দেবো, পদ্ধতি বদলাবো। অর্থাৎ তুমি যে পড়ানোর ধরনটা দিচ্ছ, পড়াচ্ছ, ওই পড়ানোর ধরনটা পরিবর্তন করতে হবে। খেলাধুলার মাধ্যমে শেখাতে হবে, গল্পের মাধ্যমে শেখাতে হবে। অর্থাৎ ওই বাচ্চাটি কী পছন্দ করে সেটা আমি আগে জানবো। গল্প শুনতে পছন্দ করে নাকি খেলাধুলা করতে পছন্দ করে, সেই অনুযায়ী কিন্তু পড়ানো হবে। তারপরে 7 নম্বর প্রশ্ন দেখে নাও, যদি ক্লাসরুমে দুই শিশু মারামারি করে আপনি কি করবেন? এই প্রশ্নটা আর একটা হতে পারে যে দুটি শিশু ফার্স্ট বেঞ্চে বসার জন্য মারামারি করছে, তাহলে তুমি কি করবে? অনেক প্রশ্ন হবে। তোমরা যদি আমাদের প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হও তাহলে সমস্ত কিছু ডিটেলসে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবো আমরা। একদিন হয় প্রশ্ন উত্তর, একদিন হয় ডেমো। তোমরা যদি ভর্তি হও তাহলে অবশ্যই তোমাদের ভালো হবে। তারপরে দেখো, তাদের দুজনকে আলাদা করব। প্রথমত কী করতে হবে, দুজনকে আলাদা করতে হবে। কেন তারা মারামারি করছে? তাহলে তাদেরকে দুজনকে আলাদা করে শান্ত করতে হবে, তাদেরকে বোঝাতে হবে এবং তাদের কথা শুনতে হবে যে কী সমস্যা তোমার, তুমি কেন মারামারি করছো। তো একজনকে জিজ্ঞেস করতে হবে, আরেকজনকে জিজ্ঞেস করতে হবে, তারপরে তাদের সমস্যার সমাধান করতে হবে। তাদের মধ্যে বন্ধুত্ব, সহানুভূতি জাগাতে হবে। কিছু একটা গল্প বলে কিংবা কোনো একটা অতীতের কোনো উদাহরণ তুলে ধরে, বাস্তব উদাহরণ দিয়ে তোমাকে বোঝাতে হবে। বাচ্চারা এইভাবে বোঝে, ঠিক আছে। তারপরে দেখো, যদি কোনো শিশু ভুল করে আপনি শাস্তি দেবেন কি? দেখো, বাচ্চাদেরকে শাস্তি দেওয়া তো একদমই যাবে না। না, শাস্তি নয়, বরং বুঝিয়ে বলবো, তার ভুল থেকে শেখার সুযোগ দেবো, ইতিবাচকভাবে শেখাতে সাহায্য করব। বেশ, তারপরে দেখো, তার আগে গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে বলে রাখি যে তোমরা যদি আমাদের প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হতে চাও, বুধবার এবং শনিবার ক্লাস হয়, রাত্রি 10টা থেকে 10 PM থেকে ক্লাস হয়। সপ্তাহে একদিন ডেমো হয়, একদিন প্রশ্নোত্তর হয় এবং এর সঙ্গে সঙ্গে আর একদিন, অর্থাৎ মাসের মধ্যে 2 থেকে 3 দিন তুমি নিজের জেলা সাবজেক্ট অনুযায়ী প্রশ্ন, ব্যক্তিগত গাইডেন্স, তাছাড়া লাইভ ইন্টারভিউ সিমুলেশন এগুলো কিন্তু পাবে। ব্যাচ চলবে ইন্টারভিউ না হওয়া পর্যন্ত। এবং এখানে রয়েছে 500 টাকা একবারই রয়েছে, তারপরে প্রত্যেক মাসে 50 টাকা, অর্থাৎ তুমি 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন ফি আছে, তারপরে হচ্ছে তোমার প্রতি মাসে 500 টাকা। ফোনপে নাম্বার এটাই 8945879829, এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নামটা এখানে লিখতে পারো। এছাড়া প্রাইমারি ইন্টারভিউ যে 3টে বই রয়েছে আমাদের, সেই 3টে বই তুমি চাইলে পারচেস করতে পারো। তারপরে প্রশ্ন দেখো যে যদি ক্লাসের কোনো শিশু অন্যের জিনিস নিয়ে আসে বা চুরি করে, আপনি কি করবেন? শিশুটিকে সবার সামনে লজ্জা না দিয়ে আলাদা করে ডেকে বুঝিয়ে বলবো যে এটা অন্যায়, চুরি করা যে অন্যায় সেটা তোমাকে একটা বাস্তব উদাহরণ কিংবা অতীতের কোনো ঘটনা দিয়ে বোঝাতে হবে, কারণ বাচ্চারা এসব বুঝে না, চুরি কী জিনিস, লজ্জা কী জিনিস, এটা তো এসব বোঝে না। তাকে জিনিসটি ফেরত দিতে উৎসাহ দেবো এবং ভবিষ্যতে এমন কাজ না করার প্রতিশ্রুতি তাকে নিতে বলবো। যদি কোনো শিশু পড়া না বোঝে, বারবার ভুল করে, আপনি কি করবেন? অধৈর্য না হয়ে ধৈর্য নিয়ে বোঝাবো, ভিন্ন কৌশল, ছবি বা খেলাধুলার মাধ্যমে শেখাবো, শিশুর আত্মবিশ্বাস বাড়াবো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একজন আদর্শ শিক্ষকের যে মূল বৈশিষ্ট্য সেটা ধৈর্য। বৈশিষ্ট্য হচ্ছে ধৈর্য, ধৈর্য হতেই হবে, ধৈর্য না থাকলে বাচ্চাদেরকে তুমি পড়াতে পারবে না। প্রশ্ন হতে পারে যে একজন আদর্শ শিক্ষক শিক্ষিকার বৈশিষ্ট্য বলো বা গুণাবলী বলো। যদি অভিভাবকরা অভিযোগ করেন যে আপনি বাচ্চাদের ঠিকমতো দেখেন না, আপনি কি করবেন? শান্ত হয়ে তাদের কথা শুনবো, আমার কাজের ব্যাখ্যা দেবো, চান সেটা বুঝে নিয়ে নিজেদের মধ্যে সমন্বয় করতে হবে, অর্থাৎ মিউচুয়াল করতে হবে বিষয়টি। ক্লাসে যদি সবাই একসাথে হইচই করতে শুরু করে আপনি কি করবেন? শান্ত থাকার জন্য সিগন্যাল দেবো, মজার কোনো কৌশল যেমন হাততালি, গান, গল্প দিয়ে তাদের মনোযোগ ফেরাবো। তারপরে যদি কোনো শিশু শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে আসে, আপনি কিভাবে তার পাশে থাকবেন? তার বিশেষ চাহিদা অনুযায়ী ক্লাস সাজাবো, সহপাঠীদেরকে তার সাহায্য করতে শেখাবো এবং তাকে প্রয়োজনীয় যত্ন ও সাহস দেবো। সাহস খুব ইম্পর্টেন্ট, একজন প্রতিবন্ধী শিশুর জন্য সাহস খুব ইম্পর্টেন্ট, তাকে দেওয়া, উৎসাহ দেওয়াটাও ইম্পর্টেন্ট। 15 নম্বর, যদি কোনো শিশু বারবার দেরি করে স্কুলে আসে আপনি কি করবেন? কারণটা জানার চেষ্টা করব, তার সাথে ও অভিভাবকের সাথে কথা বলে সমাধান খুঁজব, অর্থাৎ কেন সে দেরিতে আসছে সেটা বাড়িতে জানাবো যে বারবার দেরি কেন হচ্ছে, এবং দেরি না করতে উৎসাহিত করব। সময় জ্ঞান সম্পর্কে তাকে সচেতনতা দিতে হবে।
যদি কোনো শিশু অন্য বাচ্চাদেরকে কষ্ট দেয় বা মারধর করে, আপনি কি করবেন? তার আচরণ বন্ধ করবো, অর্থাৎ সে যে একটা খারাপ কাজ করছে, ভুল করছে, সেটাকে তাকে বোঝাতে হবে কেন এমন করছে, সেটা তার কাছে জানতে হবে, শান্তভাবে বোঝাতে হবে। তার যদি ভালো লাগে মারধর করতে, তাহলে সেটাকে বোঝাতে হবে যে না, এসব করা ঠিক নয়, এবং সহানুভূতি ও ভালো ব্যবহার শেখাবো। কোনো একটা গল্পের মাধ্যমে তুমি এটা বলতে পারো। যদি কোনো শিশু স্কুলে আসতে না চায়, আপনি কী করবেন? তার বাড়িতে খোঁজ নেব, তার আগ্রহ বাড়ানোর জন্য মজার কিছু শিক্ষণ পদ্ধতি তৈরি করবো এবং তার বন্ধুদের সহযোগিতা নেব। তারপরে 18 নম্বর, যদি আপনি লক্ষ্য করেন যে কোনো শিশু পড়ালেখায় ভালো কিন্তু খেলাধুলায় দূরত্ব রাখে, আপনি কি করবেন? তাকে খেলায় অংশ নিতে উৎসাহিত করব, ছোটো ছোটো কাজ দিয়ে খেলায় যুক্ত করাবো যেন সে আত্মবিশ্বাস পায়। তারপরে দুটো প্রশ্ন রয়েছে, দেখো আজকের মতো এখানে শেষ হবে। যদি ক্লাসে হঠাৎ বিদ্যুৎ চলে যায় বা জরুরি পরিস্থিতি হয়, আপনি কি করবেন? শিশুদের শান্ত থাকতে বলবো, তাদের নিরাপদ স্থানে বসিয়ে গল্প বা গান করে সময় পার করব যতক্ষণ না পরিস্থিতি ঠিক হয়। অর্থাৎ এই বিষয়টি তোমাকে উল্লেখ করেছে, এখান থেকে অনেক কাউন্টার প্রশ্ন হবে। এটা সাধারণত এটা বৃষ্টির দিনে কিংবা প্রচণ্ড মেঘ গর্জন করে চারিদিকে আকাশটা একদম মেঘাচ্ছন্ন, বিদ্যুৎ চাই, ইলেকট্রিক চাই, লাইট দরকার, তাছাড়া ক্লাসটা করানো যাচ্ছে না, এমন পরিস্থিতিতে এরকম প্রশ্ন করা হয়। তাই এই সমস্ত ধরনের প্রশ্ন আসবে, তাই প্রত্যেকটা প্রশ্ন তোমাকে অন্ততপক্ষে একবার টাচ করতে হবে, যার ফলে তোমার জ্ঞানটা বৃদ্ধি পাবে। আর সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন তুমি যদি উত্তর দিতে না পারো, তোমার কিন্তু নাম্বার কাটা যাবে। যদি কোনো শিশু ক্লাসে ঘুমিয়ে পড়ে, আপনি কি করবেন? শিশুটির শারীরিক অবস্থা খোঁজ নেবো, অর্থাৎ শারীরিক অবস্থা খোঁজ নেবো যে সে ভালো আছে না অসুস্থ, হয়তো অসুস্থ বা ক্লান্ত, তাকে একটু বিশ্রাম নিতে দেবো এবং আলাদা করে পড়িয়ে দেবো শেষে। ঠিক আছে, তোমাকে সমস্ত ধরনের সুযোগ সুবিধা বাচ্চাদেরকে দিতে হবে। তুমি যদি ভাবো যে না মারধর করবো, বাচ্চাকে শাস্তি দেবো, এরকম করলে কিন্তু তোমার প্রশ্নের উত্তর পুরোপুরি ভুল হবে, নাম্বার কিন্তু কাটা যাবে। তাই বারে বারে বলছি যে তোমাকে সিচুয়েশন ভিত্তিক প্রশ্নগুলোকে খুব ভালো করে আয়ত্ত করতে হবে। এছাড়া ডেমোটাও খুব ভালো করে আয়ত্ত করতে হবে। এই বস্তুগুলো নিয়ে আলোচনা করলাম, আশা করি কোনো সমস্যা হয়নি। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। এছাড়া আমাদের প্রাইমারি ইন্টারভিউ যে তিনটে বই রয়েছে, primary interview master book, demo book এবং প্রি প্রাইমারি ক্লাস 5 বুক, ওই বইগুলো যদি নিতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো প্রাইমারি ইন্টারভিউ বুক বলে। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।